লাস্ট পর্যন্ত বৃষ্টিতে ভিজে গেল ভুট্টা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয়বারের মতো ভুট্টা ভাঙতে আসলাম। এখানে ৩৩% ভুট্টা আর কি ভাঙতে এলাম। দীর্ঘ কয়েকদিন বৃষ্টির কারণে এই ভুট্টা ভাঙতে পারতেছি না, গাছ অনেকটাই মরে গেছে। তার কারণে অনেকদিন পরে আজকে আর কি একটু রোদ, তার মধ্যে ওয়েদারে দেখলাম যে 2টা 3টার দিকে একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি আসতে পারে। তার জন্য আমরা অনেক দ্রুত ভুট্টা ভাঙতেছি সবাই মিলে। ভুট্টা ভাঙে তাড়াতাড়ি আর কি চলে দেখি কি করা যায়। তো আকাশে দ্রুত আর কি ভাঙার জন্য চলে আসছি, এখন এটা ভাঙতেছি। আমি আছি চারজন আর কি, চারজন পাঁচজন আমি দিয়ে। ভুট্টা মাশাল্লাহ অনেক ভালো হয়েছে মাশাল্লাহ। তো এবার দেখি আকাশে অনেক মেঘ হওয়ার কারণে আবার বৃষ্টি চলে আসছে 3টার দিকে। বৃষ্টি আসার পর রাস্তা উঠাইছি, কিছু গাড়ি 2-3 খেপ আর কি নিচে বাড়িতে, আর এক খেপ রয়ে গেছে, আবার কিছু ভাঙার জন্য আছেই মাঠে। অনেক বৃষ্টির কারণে এক বাড়িতে আশ্রয় নিলাম। এখানে থাকার পরে আবার সিদ্ধান্ত করলাম যে ভেঙে আসি, যেটুকু আছে এক ঘুপ করে অল্পটুকু মাথায় আছে। তো 4 বস্তা হয়েছিল আর কি, 4 বস্তা হয়েছিল। এগুলো ভাঙিয়া যে মনে করলাম আজকে আর এখানে রাখবো না, ভাঙিয়ে নিয়েই যাবো আজকে বাড়িতে। তারপরে সবাই মিলে চলে আসলাম এই ভুট্টা টুক ভাঙতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।